দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আমি যে কথাগুলো শুনছিলাম, যে কথাগুলো পড়ছিলাম, আমার নিজের কানকে নিজের বিশ্বাস হতে চাইছিল না যে আসলে কি কথাগুলো ঠিক, যে লোকটা বলছে আমি কি তাকেই দেখছি, তার মুখ থেকেই শুনছি। এই বাংলাদেশে এও সম্ভব, এই শুনতে হলো এই বাংলাদেশে এই শেখ হাসিনা সরকার পতনের পরে এক বছর পূর্ণ না হওয়ার আগে এইসব কথাবার্তা। মূল উদ্দেশ্যই কি ছিল তাহলে? বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে টেনে এনে তার ইতিহাস মুছে ফেলা, বিকৃত কথাবার্তা শোনা, ইতিহাস একেবারে ধ্বংস করে দেয়া এবং উনিশশো একাত্তরকে পারলে অপমান করা। একটা সময় গিয়ে আমি ভাবলাম হতেই পারে, সম্ভব অসম্ভব কি? এই দেশের রাজাকাররা যা পারে নাই, রাজাকাররা যে সব কথাবার্তা বলে নাই, ইভেন হেরে যাওয়া পাকিস্তানরা, পাকিস্তান পার্টি, পাকিস্তানের শাসকরা, ওই পলাতক পাকিস্তানি শাসকরাও যে কথা বলে নাই, বাংলাদেশের থেকে বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ তরুণী, ছাত্র ছাত্রী এবং কোটি মানুষের ইমোশনকে ধোঁকা দিয়ে যারা একটা আন্দোলনের নামে কিছু করেছে, সেই লোকগুলো এখন কথা বলছে। আপনাদের মনে আছে সরকারি উপদেষ্টা মাহফুজ আলম কিছুদিন আগে তিনি উনিশশো একাত্তর সাল নিয়ে এবং জামাতের প্রতি ইঙ্গিত করে একটা পোস্ট দিয়েছিলেন, সে সময়ের জন্য যারা ক্ষমা চায় না, এবং বেশ সমালোচনা মুখর একটা পোস্ট। তারপর তিনি কার ঠেলায়, কার প্রেসারে, কোন অবস্থায় তিনি সেটা আবার প্রত্যাহার করে নিয়েছিলেন, ডিলিট করে দিয়েছিলেন, সেটা আমাদের জানা হয়নি, জানি না, নিশ্চয়ই এক সময় জানা যাবে। সেই মাহফুজ আলমের মুখ দিয়ে এমন এমন কথা এসেছে উনিশশো একাত্তর নিয়ে, এরকম স্পর্ধা, দুঃসাহস, বাংলাদেশের মানুষের ইতিহাস অস্তিত্ব নিয়ে এভাবে টান দেয়া এর আগে হয়েছে কিনা আমরা ঠিক মনে করতে পারি না। যারা প্রতিষ্ঠিত রাজাকার, এই দেশে এখনো মানুষ যাদেরকে চেনে রাজাকার বলে, সেই রাজাকাররাও কখনো এই ধরনের কাজ করে নাই যা আজকের এই দেশের মানুষকে দেখতে হচ্ছে। কি বলছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম? বলেছেন পাকিস্তানি স্বৈরশাসকদের বিরুদ্ধে মেটিকুলাস ডিজাইন করে আগরতলার ষড়যন্ত্র, উনসত্তরের গণ অভ্যুত্থান আর একাত্তরের মার্চ মাসে অসহযোগ আন্দোলন। দেখেন, আগরতলা ষড়যন্ত্র নাকি আগরতলা ষড়যন্ত্র মামলা যেটা, তারপর বাঙালি ও বিহারি দাঙ্গা, বাঙালি ও বিহারি নাকি দাঙ্গা হয়েছিল, বিহারিরা কত মানুষকে পাকিস্তানি হানাদার বাহিনীর শেল্টার নিয়ে কত বাঙালির উপরে তারা আক্রমণাত্মক হয়েছে, মেরেছে সেই স্বাধীনতা যুদ্ধকালীন সময়, সেটাকে তারা বলছে যে এটা নাকি বিহারি বাঙালি দাঙ্গা। ওই যে বলে না যে একাত্তর সালকে মুক্তিযুদ্ধ বলতে তাদের মুখে বাদে, তারা বলে সেটা হচ্ছে গোলযোগ, গন্ডগোলের বছর, গন্ডগোলের বছর বলতে তাদের পছন্দ, এটাকে স্বাধীনতা সংগ্রাম, মুক্তি সংগ্রাম তারা বলতে দ্বিধাবোধ করে। এখন আবিষ্কার হচ্ছে বাঙালি ও বিহারি দাঙ্গা। হ্যাঁ, সঠিক হতে পারলে চব্বিশের গণ অভ্যুত্থান মেটিকুলাস ডিজাইন হলে সমস্যা কোথায়? হ্যাঁ, আপনি সত্যি শুনছেন, এই কথাগুলোই বলছে মাহফুজ আলম, সরকারের উপদেষ্টা তিনি। একটা দেশের স্বাধীন দেশের স্বাধীনতা হওয়ার কারণে তিনি আজকে এই সরকারের উপদেষ্টা, সেই দেশের স্বাধীনতা নিয়ে তিনি এইসব কথাবার্তা বলছেন এবং আমাদের শুনতে হচ্ছে।
কারণ পোড়া কপাল। কিন্তু এর মধ্যে দিয়ে একটা সত্য বের হয়ে আসছে। আচ্ছা, মাহফুজ আলম বলছে দুনিয়ার কোনো অভ্যুত্থান বা বিপ্লব পরিকল্পনা না করে হয়েছে, প্রশ্ন তুলছেন। এবং তিনি বলছে যে বিপ্লবে হ্যান ত্যান হয়, এইসব জায়গায় হঠাৎ করে হয়। উনিশশো একাত্তর সাল, একাত্তর সালে সবাই যার যার ইচ্ছায় জানবাজি রেখে বের হয়ে গেছিল এবং দীর্ঘ একটা সময় পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের অবস্থান ক্লিয়ার ছিল। তারা বলছিল যে এই সরকার, এই পাকিস্তানের শাসন মানি না, এরা আমাদেরকে লুটে পুটে শেষ করে দিচ্ছে, এরা আমাদেরকে বঞ্চিত করে ফেলছে, আমাদের সম্পদ নিয়ে যাচ্ছে, আমাদের মা বোনকে তারা ইজ্জতহানি ঘটাচ্ছে, একের পর এক, এবং হত্যার ডাল ভাত হয়ে উঠেছিল। এখন যারা এসব কথা বলছে তারা তো জানে যে মব সন্ত্রাসের বাইরে তাদের টিকার কোনো উপায় নাই। সারা জেলা ডাক দিলে তাদের লোক হয় কয়েকশো মাত্র, হয় কি হয় না। কোনো কোনো জেলা আছে পুরো জেলা নিয়ে যদি তারা একটা সমাবেশ করে দু চারশো লোক হয় কিনা সন্দেহ আছে। সেখানে আমি বলি অনেক সময় যে তাদের কি তাহলে এরকম যে একেবারে শেষ সময় ঘনিয়ে এসছে যে পাবলিক তো নাই, পাবলিক ডাক দিলে তো আসে না। সেই চব্বিশে আমাদের লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, তরুণ তরুণী এবং আমাদের অভিভাবক আমরা যারা, সেই শেখ হাসিনার স্বৈর শাসন, শেখ হাসিনার ভয়াবহ রকম একটা শাসন ব্যবস্থা, দুর্নীতি, লুটপাট, সেই সবে মানুষ নাকাল হয়েছিল। কিন্তু আপনি তো ঘোষণা দেননি, আপনি বলেননি যে এই স্বৈর শাসকের বিরুদ্ধে আমরা সংগ্রাম করছি। শেষ মুহূর্তে গিয়েছেন, অন্তত এখন সে স্বীকার করছে যে এটা মেটিকুলাস ডিজাইন ছিল। কেন স্বীকার করছে? স্বীকার করতে বাধ্য হচ্ছে, যেমন বাংলাদেশের মানুষ এখন আর চব্বিশ চব্বিশ খাচ্ছে না। তারা যা দেখিয়ে ফেলেছে তাদের নিজেদের লোকজনই একে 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 সরে যাচ্ছে। তারা বলছে, চারদিকে আওয়াজ উঠেছে যে চব্বিশে বাংলাদেশের মানুষের সঙ্গে প্রতারণা করা হয়েছে। ওই প্রতারণা জাহির করার জন্য তারা বলছে হ্যাঁ ঠিক আছে, তাইলে আমরা মেটিকুলাস ডিজাইন করেছি। এখন তো চুপ করে থাকলে মুশকিল, সেই জন্যে ঘুরিয়ে ফিরিয়ে এসে মেটিকুলাস ডিজাইনকে সে হালাল করার চেষ্টা করছে, তাও উনিশশো একাত্তরকে আবার ছোট করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।